সোমবার সতর্ক করল জম্মু কাশ্মীর পুলিশ। সন্ত্রাসবাদী সংগঠন জইশ-ই-মহম্মদের তরফে পাঁচ মিনিট দীর্ঘ একটি ভিডিও এদিন প্রকাশ্যে আনা হয়েছে বলে জানায় পুলিশ। এখানেই শেষ নয়, পুলিশ জানিয়েছে সেই ভিডিওতে ব্যবহার করা হয়েছে সৈফ আলী খানের ছবি ফ্যান্টমের পোস্টার। অভিনেতার ছবিও ব্যবহার করেছে পাক জঙ্গি সংগঠন। সোমবার দুপুর দুইটো নাগাদ এই ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে জৈশের তরফে। এক্স হ্যান্ডেলে পুলিশের তরফে জনগণকে স্পষ্ট জানানো হয়েছে, প্রথমত কোনোভাবেই এই ভিডিও ফরওয়ার্ড করা যাবে না বা ছড়িয়ে দেওয়া যাবে না। দ্বিতীয়ত, কার থেকে এই প্রোপাগান্ডা ভিডিও এসেছে তা অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ পুলিশকে জানাবে তারা। কোনো নম্বর থেকে, কোনো সময় এবং তারিখে ওই ভিডিও এসেছে। সেই অভিযোগ পাওয়ার পর পুলিশ কর্তা যেন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারটি সম্পর্কে অবগত করে। যদি কেউ এই ভিডিও প্রচার করে তাহলে সে ইউএপিএ অর্থাৎ সন্ত্রাস বিরোধী আইনের তেরো এবং আঠারো ধারায় অভিযুক্ত হবে। এই আইনের বলে পুলিশ যে কাউকে সন্ত্রাসবাদী সন্দেহে গ্রেফতার এবং তার সম্পত্তি পর্যন্ত বাজেয়াপ্ত করতে পারে। কান্দহর বিমান হাইজ্যাক দুই হাজার এক এর সংসদ হামলা এবং দুই হাজার ষোলো পাঠানকোটে ভারতীয় বায়ুসেনার ঘাঁটিতে ফিদায়ে হানা, দুই হাজার উনিশ এল পুলওয়ামা হামলার ঘটনায় অভিযুক্ত জইশ-ই-মহম্মদের প্রধান মৌলানা মাসুদ আজহার। দুই হাজার এক সালে রাষ্ট্রপুঞ্জের নিষিদ্ধ জঙ্গি সংগঠন বলে ঘোষণা করেছে জৈশকে। দুই হাজার উনিশ থেকে মাসুদের মাথায় উপরেও রয়েছে জঙ্গি তকমা। চলতি বছরের শুরুতে মাসুদের মৃত্যুর খবর উঠেছিল। তবে হালে পাকিস্তানের এক বিয়ে বাড়িতে দেখা মিলেছে তার, খবর এমনটাই। গত সপ্তাহেই জম্মুর ডোডাতে জৈশের হামলায় মৃত্যু হয়েছে চার ভারতীয় সেনার। ঘটনার পর এক সেনার শিরচ্ছেদের চেষ্টার ভিডিও প্রকাশ করেছিল জৈশ। সেই ঘটনার পর এদিন ফের নতুন ভিডিও প্রকাশ্যে আনল জৈশ।